Hello students, welcome to Adda247 Bengali channel. তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখো, আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারবে যে WBSSC Group C and D এর GK GS এর কোন কোন বিষয়গুলোর উপর আমাদের বেশি ঝোঁক দিয়ে পড়তে হবে, কোন কোন টপিকগুলোর বেশি ওয়েটেজ আছে বা কি টাইপের বিষয় আমাদেরকে পড়তে হবে, সেই নিয়ে একটা তোমাদের ডিটেল আলোচনা করে দেবো। দেখো, অনেকেই হয়তো ভাবছো যে এখনও তো গ্রুপ সিডির নোটিফিকেশান আসেনি, তাহলে কেন এখন থেকেই আমরা প্রস্তুতি নেব? একটাই কথা বলবো তাদের জন্য, আমাদের যখন যে কোনো পরীক্ষা দিতে যাওয়ার আগে আমাদের একটা আগাম প্রিপারেশন দরকার হয়, আমরা করি সেটা। আজকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার আগেও কিন্তু আমাদের এক বছরের একটা প্রিপারেশন থাকে। সেরকমই যে কোনো এক্সাম দিতে যাওয়ার আগে তার একটা আগাম প্রস্তুতির দরকার হয়। তো বিভিন্ন চ্যানেলে হয়তো তোমাদেরকে ডিমোটিভেট করার জন্য অনেক রকমের কথা বলা হচ্ছে বা অনেক ধরনের বিষয়কে সামনে আনা হচ্ছে যে নোটিফিকেশন কি তাহলে সামনের উইকের মধ্যেই চলে আসতে পারে, এই ধরনের কিছু বিষয়কে উত্থাপন করা হচ্ছে। একটাই কথা বলবো, নোটিফিকেশন আজ আসুক, কাল আসুক, সামনের সপ্তাহে আসুক, পড়াশোনাটা আমাদের এই মুহূর্ত থেকেই চালু করতে হবে। এবং কোন কোন বিষয় নিয়ে পড়বো, কি কি বিষয়ের ওপর বেশি আমরা জোর দেব, GK GS এর কথা আজকে মূলত আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আগের দিন আমি তোমাদেরকে এই সিলেবাস নিয়েই একটা ভিডিও করেছিলাম, সেখানে আমার কথার আমি জাস্ট একটা ইন্ট্রোডাকশন দিয়ে দিই, আমার কথার হয়তো অনেকে ভুল ইন্টারপ্রিটেশন করেছো, সেইগুলো আজকে আমি সমস্ত ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো সমস্ত কিছু আজকে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। দেখো, আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্রুপ ডির জন্য ক্লাস 8 পাস, এই ধরনের যে কোয়ালিফিকেশনগুলো, এই কোয়ালিফিকেশনের এক্সামগুলোর ওপর আমাদের ঝোঁক কেন বেশি থাকে, তার কারণ হচ্ছে এগুলো আমাদের মোটামুটি ছোটোবেলা থেকে আমরা যে ইতিহাস, ভূগোল বা অন্যান্য সাবজেক্ট পড়ে আসছি সেইগুলোর ওপরেই কোয়েশ্চেন মূলত আসে, ঠিক আছে? সায়েন্সের দিক থেকেও বলো। তো তোমরা যেহেতু আমার ক্লাস করছো দুপুর 3টের সময়, তো অনেকেই জানো যে কিভাবে আমি সেখানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়েও তোমাদের আলোচনা করেছি, তো কিভাবে পড়তে হবে বা কোন অ্যাঙ্গেল থেকে পড়াশোনা করলে আমাদের, কোন স্ট্যান্ডার্ডের পড়াশোনাগুলো করলে আমাদের এক্সাম ক্লিয়ার হতে পারে, এই বিষয়গুলো তোমরা অন্তত ক্লাস করে বুঝতে পারছো। যারা এখনও আমার ক্লাসে আসোনি বা ক্লাস করোনি, তাদের প্রত্যেককে বলবো দুপুর 3টের সময় এই চ্যানেলে আমার প্রত্যেক দিন সোম থেকে বৃহস্পতি ক্লাস যায়, তো তোমরা রেগুলার সেই ক্লাসটা ফলো করলে অন্তত GK এবং ইকোনমির জায়গা থেকে তোমাদের কোনো অসুবিধা অন্তত হওয়ার কথা নয়, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে আমরা বিষয়টাকে এগোই, তাহলেই জিনিসটা বুঝতে পারবো। তো ফার্স্টেই তোমাদেরকে একটু সিলেবাসটা আমি বলে দিই, যেটা আগের দিনকেও আমি তোমাদের এনেছিলাম। এটা হচ্ছে আমাদের গ্রুপ সি বা ক্লারিক্যাল পোস্টের জন্য বা ক্লার্ক পদে যারা চাকরি করতে চাইছো তাদের জন্য। এখানে আমাদের রিটেন এক্সাম হবে এবং 15 নম্বর জিকে থেকে 15 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমাদের প্রশ্ন আসবে। এবং এই দুটো জায়গায় তোমরা তৈরি করে নিতে পারবে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তুমি সকাল 8টার সময় প্রত্যেক দিন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস যায়। তো তোমরা বেঙ্গলি চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্রত্যেকে করে রাখো। Adda247 Bengali চ্যানেলে প্রত্যেক দিন সকাল 8টা থেকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেন শুভেন্দু স্যার। তো সেখান থেকেই তোমাদের মূলত কারেন্ট অ্যাফেয়ার্সের 15 নাম্বার উঠে আসবে। এবার কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কোন কোন টপিকগুলোর ওপর বেশি আমি গুরুত্ব দেবো বা বেশি করে পড়বো সেগুলো নিয়ে আমি আলোচনা করে দেবো। জিকের জন্য সেম কথা আমি বলবো, কোন কোন টপিকের উপর জোর দেবো সেগুলো আমি আলোচনা করে দেবো। তোমাদের ক্লাস টাইমিংটা জানিয়ে দিই, 3টের সময় আমার ক্লাস যায়, মানডে টু থার্সডে। এই WBSSC group C এবং ডি স্পেশাল ক্লাস কিন্তু এটা যাচ্ছে, ঠিক আছে? তো চলো এবার আমরা আস্তে আস্তে একটুখানি সিলেবাসের ভেতরে মানে কি কি কন্টেন্ট আমাদের পড়তে হবে সেই জায়গাগুলোকে জানি। তার আগে বলে দিই, এখানে আমাদের রিজনিং বলে যে বিষয়টা সেটা কিন্তু নেই, রিজনিং বলে বিষয়টা আমাদের নেই। আগের দিন আমি তোমাদেরকে বা আগের ক্লাসে যেটা আমি বলেছিলাম সেটা হচ্ছে যে আমরা এমটিএস বা সিএইচএসএলও ক্লাস 10 বা 12 পাশের পরেই তো পরীক্ষা দিই, এবং সেখানেও যে সিলেবাসটা সেটা অলমোস্ট সেম আমাদের এই সিলেবাসের সঙ্গে, ঠিক আছে? তো সেখানে আমি বলেছিলাম যে আমাদের রিজনিংটা এক্সট্রা করে পড়তে হচ্ছে, বাকিগুলো কিন্তু আমাদের সেমই থাকছে। জিকে, সিএ, ম্যাথস, ইংলিশ এগুলো আমাদের সেমই পড়তে হচ্ছে, যেরকম তোমরা সিএইচএসএল এ পড়ছো সেরকমভাবে এখানেও পড়তে হচ্ছে। কিন্তু রিজনিং বিষয়টা আমাদের সেন্ট্রালের যে এসএসসি এক্সাম সেখানে আছে, কিন্তু ডাব্লিউবিএসএসসির এক্সামে নেই। এই বিষয়টা নিয়ে অনেকের কনফিউশন তৈরি হয়েছিল, হয়তো আমি বোঝাতে ভুল করেছিলাম বা তোমরা হয়তো বুঝতে ভুল করেছো, কিছু একটা হবে মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটা আমি ক্লিয়ার করে দিলাম। নেক্সট আমরা চলে আসি যে আমাদের এই জিকের মধ্যে থেকে কোন বিষয়টাকে পড়তে হবে। দেখো, ভারতের ভূগোল, ভারতের ইতিহাস, এই বিষয়গুলো আমরা একদম আমাদের ক্লাস 4-5 থেকেই আমরা কিন্তু এই বিষয়গুলোকে নিয়ে চর্চা করে আসছি, পড়ে আসছি। তো সেই বিষয় থেকেই আমাদের প্রশ্ন আসবে। জিকের থেকে যে 15 নাম্বার সেটা আমাদের ভারতের ভূগোল থেকে আসবে। এবার এই ভূগোলের মধ্যে আমাদের অনেকগুলো পার্ট থাকে, অর্থাৎ আমাদের পাহাড় পর্বত, তার যে ফিজিক্যাল পার্ট আছে, তার রাজনৈতিক পার্ট আছে আমরা জানি। তো ভারতের রাজনৈতিক যে ম্যাপ তোমরা দেখে পড়তে পারো, ভারতের ফিজিক্যাল ম্যাপ যেটা সেটা দেখেও তোমরা পড়তে পারো। ভারতের আশেপাশে কি কি প্রতিবেশী রাজ্য বা দেশ রয়েছে, সেই দেশের সঙ্গে ভারতের যে লিঙ্ক অর্থাৎ যে বর্ডার বা সীমানাগুলো গেছে সেই সীমানাগুলোকে আমরা কি নাম দিয়ে থাকি, ঠিক আছে, বা এলওসি এলএসি এইগুলো কি সেগুলো আমাদের জানতে হবে। আচ্ছা, দেন দেখো ভারতের সংস্কৃতি ও ঐতিহ্য, অর্থাৎ ভারতের মধ্যে কি কি আর্ট অ্যান্ড কালচার রয়েছে সেগুলো আমাদের জানতে হবে। অর্থাৎ যেগুলো আমাদের অনেক পুরনো ট্রেডিশন যেগুলো হয়ে আসছে, এটা আমাদের মোটামুটি জিকের পোর্শনের মধ্যে পড়বে। সংস্কৃতি ঐতিহ্য এর মধ্যে আমরা নাচ, আমাদের যে ক্লাসিক্যাল ডান্স রয়েছে, ক্লাসিক্যাল সং রয়েছে, এগুলো আমরা পড়বো। Hindustani classical music, Carnatic classical music, এই বিষয়গুলোকে আমাদের পড়তে হবে। এখানে কারা কারা বিখ্যাত বিখ্যাত বাদক রয়েছেন সেটা আমাদের দেখতে হবে, অর্থাৎ বাদ্যযন্ত্র কী কী রয়েছে, সেইটার বাদক কারা রয়েছেন, এইগুলোর বেসিক আইডিয়া আমাদেরকে জেনে নিতে হবে, ঠিক আছে। দেন দেখো বৈজ্ঞানিক পর্যবেক্ষণ, অর্থাৎ সায়েন্সের দিক থেকে, সায়েন্সের তো মিনিমাম আইডিয়া আমাদের ছোটোবেলা থেকেই পড়াশোনার মধ্যে দিয়ে আমরা তৈরি করে আসছি। তো সেই সায়েন্সের সেই বিষয়গুলোকেই আমাদেরকে এখানে জানতে হবে যে কে কোন যন্ত্র আবিষ্কার করেছেন, টেলিফোন কবে আবিষ্কার হয়েছে, টেলিভিশন কবে আবিষ্কার হয়েছে, বা বাষ্প ইঞ্জিন কবে আবিষ্কার করা হয়েছে, এই যে বিষয়গুলো রয়েছে, বা কোন ভিটামিনের অভাবে কোন রোগ হয়ে থাকে। তো বিজ্ঞানের ক্ষেত্রে আমরা এই পর্যবেক্ষণগুলোই করে থাকি প্রত্যেক দিনের আমাদের ডেলি লাইফে। তোমাদেরকে একবারও বলছি না যে ফিজিক্স কেমিস্ট্রি থেকে বড় বড় সমস্ত অঙ্কের প্রশ্ন দিয়ে দেবে বা কিছু, একদমই না। খুব বেসিক লেভেল যেগুলো আমরা ক্লাস 10 12-এ আমরা সরি আমাদের ক্লাস 10 9 10-এ আমরা যেগুলো পড়ে থাকি সেই বিষয়গুলোর ওপরেই কিন্তু মূলত প্রশ্নটা দেয়। দেন ভারতের ইতিহাস, ভারতের ইতিহাস মানে সেই আদিম যুগ থেকে বা বৈদিক সময় থেকে, বৈদিক যুগে আমাদের কতগুলো বেদ ছিল, সেই বেদের কন্টেন্ট কী ছিল, তার মধ্যে কতগুলো শ্লোক ছিল, সেখান থেকে রিভলভ হতে হতে ভারতে যে মুসলিম আগমন ঘটলো, তারপর মুঘল সাম্রাজ্য এলো এবং মুঘলের পরে আমাদের ইংরেজদের আগমন ঘটলো। এই যে ক্রোনোলজি ওয়াইজ আমাদের ইতিহাসটাও জানতে হবে, কার আমলে ইংরেজরা প্রথম আমাদের ভারতে এসে আধিপত্য বিস্তার করলো বা ভারতে এসে প্রথম তাদের ঘাঁটি গড়লো, এই ধরনের প্রশ্নগুলো যেগুলো আমাদের একদম মানে টু the point আনসারের মধ্যে চলে আসে, সেই জায়গাগুলোকে আমাদের দেখতে হবে। ভারতীয় সংবিধান, দেখো আমাদের ইতিহাসকে যখন আমরা একদম শেষের প্রান্তে চলে আসব তখনই আমাদের সংবিধান তৈরির একটা তোড়জোড় শুরু হয়, তাই তো? আমরা জানি 1947-এ আমাদের ভারতবর্ষ স্বাধীন হয় এবং তারপরেই কিন্তু সংবিধান রচনার কাজ শুরু হয়ে যায় এবং 1949 ও 1950-তে গিয়ে আমরা দেখব যে আমাদের টোটাল এখনের যে সংবিধান সেটা রেডি হয়ে আসে। তো এই যে সংবিধান তৈরির প্রক্রিয়া, সেইটা আমাদের জানতে হবে। ক্যাবিনেট মিশন কি, সেটা আমাদের ইতিহাসের পার্টের মধ্যেও পড়তে হচ্ছে এবং সংবিধান পার্টের মধ্যেও পড়তে হচ্ছে। সংবিধান যে তৈরি হলো, মেকিং অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, সেই জায়গাটা আমাদের দেখতে হবে। এবার মেন মেন কিছু আর্টিকেল, যেরকম আনটাচেবিলিটি বা আমাদের যে ফান্ডামেন্টাল রাইট রয়েছে, সেইটা আমাদের কোন আর্টিকেল থেকে কোন আর্টিকেলের মধ্যে রয়েছে, আমাদের টোটাল কতগুলো সংবিধানে পার্ট আছে, টোটাল কতগুলো শিডিউল আছে, এই জায়গাগুলো থেকেই বেসিক্যালি প্রশ্নটা দিয়ে থাকে। দেন আমাদের যদি দেখি আন্তর্জাতিক বিষয় ও সম্পর্ক, মানে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, অর্থাৎ ভারতের সঙ্গে ভারতের আশেপাশের যে দেশ রয়েছে বা প্রতিবেশী যে সমস্ত দেশ রয়েছে তাদের সাথে ভারতের কি সম্পর্ক রয়েছে। আমাদের ভারতে যে সমস্ত প্রধানমন্ত্রী বলো, রাষ্ট্রপতি রয়েছেন, তারা কোনো বিদেশ সফরে গিয়ে সেই সমস্ত দেশের যে প্রধানমন্ত্রী বলো বা রাষ্ট্রপতি রয়েছে তাদের সঙ্গে আমাদের যে কি সম্পর্ক, কি লেনদেন, সেই বিষয়ের জাস্ট একটু আইডিয়া আমাদেরকে রাখতে হবে। ভারতের অর্থনৈতিক চ্যালেঞ্জ বা ইকোনমির জায়গাটা আমাদেরকে একটু বুঝতে হবে, যেখানে আমাদের ইউনিয়ন বাজেট এবং স্টেট বাজেটটা বুঝতে হবে, ঠিক আছে? একদম বেসিক, পরিকল্পনা কমিশন কবে চালু করা হয়েছিল, পরিকল্পনা কমিশন ভেঙে কবে আমাদের নীতি আয়োগ এলো, এবং নীতি আয়োগ বেসিক্যালি আমাদের ভারতের যে থিঙ্ক ট্যাঙ্ক, অর্থাৎ ভারতের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে বা নিয়ন্ত্রণের থেকেও বড় কথা ভারতের অর্থনীতিকে পর্যবেক্ষণ করছেন যে, সেটাই হচ্ছে নীতি আয়োগ। নীতি আয়োগের বর্তমান সিইও কে আছেন, নীতি আয়োগের কর্মকর্তা কাকে বলা হয়, আমাদের প্রধানমন্ত্রীকে বলা হয়। এই যে বিষয়গুলো আমাদের এখান থেকে জানতে হবে। দেন দেখো ভারতের বিখ্যাত বিখ্যাত যে সমস্ত স্থান রয়েছে, ঠিক আছে, যেরকম বেলুড় মঠ বা রামকৃষ্ণ মিশন, এই এখান থেকে আমাদের প্রশ্ন এসেছিল। তো এই রামকৃষ্ণ মিশন কে তৈরি করেছেন বা রামকৃষ্ণ মিশন কোথায় অবস্থিত, প্রথম কার জন্য এটা তৈরি করা হয়েছিল, এই বিষয়গুলো আমাদের বিখ্যাত বিখ্যাত স্থানের মধ্যে পড়তে হবে। এছাড়াও অন্যান্য ভারতের অন্যান্য রাজ্যে যে সমস্ত মন্দির রয়েছে, আমাদের যে সব থেকে বড় মসজিদ কোনটা, এই জায়গাগুলো জানতে হবে, ঠিক আছে। ভারতের এবং তার প্রতিবেশী দেশসমূহ, যেটা একটু আগেই তোমাদের বললাম, এটা আমাদের ভূগোলের সঙ্গেই একদম কানেক্টেড হয়ে যাচ্ছে। তার সঙ্গে জাস্ট তোমাদের বলে দিই, এর মধ্যে আমাদের এই প্রতিবেশী দেশসমূহের যে ক্যাপিটাল রয়েছে, ঠিক আছে, সেই জায়গাটা একটু জানবে, ক্যাপিটাল এবং কারেন্সি, এই জায়গাটা আমাদের তোমার স্ট্যাটিক জিকের অ্যাঙ্গেল থেকে জানতে হবে যে সেখানে সেখানে কি কি কারেন্সি প্রচলিত রয়েছে এবং কি কি তাদের ক্যাপিটাল রয়েছে সেটা জানতে হবে। সেখানের যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি তার নামটা যদি জেনে রাখো আরও ভালো হয়, ঠিক আছে। সেই দেশের বা সেই জায়গার সব থেকে বড় পুরস্কার কি, যেরকম আমাদের ভারতের সব থেকে বড় পুরস্কার কি, সিভিলিয়ান অ্যাওয়ার্ড যদি আমরা বলি ভারতরত্ন। সিমিলারলি এটা পাকিস্তানের কি, বাংলাদেশের কি, এই বিষয়গুলো জানতে হবে, ঠিক আছে। প্রধান বিশ্ব সংস্থা, অর্থাৎ যেরকম আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আছে, যেরকম আমাদের ইউনাইটেড নেশনের অনেকগুলো অর্গ্যান রয়েছে, ঠিক আছে, যেমন ইউনিসেফ আছে, UNEP আছে যেটা আমাদের এনভায়রনমেন্ট প্রোগ্রামকে নিয়ে কাজ করে। তো এই যে মানে পুরো ইন্টারন্যাশনাল যে সমস্ত অর্গানাইজেশনগুলোকে ফর্ম করা হচ্ছে এবং তারা কি কি বিষয় নিয়ে ডিল করে সেগুলো আমাদের জানতে হবে। বোঝাতে পারলাম? দেন আমরা চলে আসি পরেরটায়। দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আমাদের কি কি পড়তে হবে, এগুলো কিন্তু আমি প্রত্যেকটাই দেখো গ্রুপ সি এর কথা বলছি, গ্রুপ সি এর সিলেবাস। ওকে, তো এখানে দেখো বর্তমান জাতীয় যে সমস্ত সংবাদগুলো রয়েছে, অর্থাৎ দেখো আমাদের WBCS এর জন্য যে বিশাল একটা কারেন্ট অ্যাফেয়ার্সকে কভার করতে হয়, এখানে কিন্তু অত বড় বিষয় নয়, জাস্ট হেডলাইনগুলো পড়ো, নিউজ পেপার বলো বা এই যে সকালবেলা 8টার সময় ক্লাসটা হচ্ছে সেটা যদি রেগুলার ফলো করতে থাকো তাহলেও বুঝতে পারবে যে আমাদের যে হেডলাইনগুলো যাচ্ছে, হ্যাঁ, জাতীয় সংবাদ, এখন বর্তমানে আমাদের দেশে কি চলছে, কি ব্যবস্থা চলছে, কীরকম কি টার্গেট রাখা হয়েছে, জিডিপি গ্রোথ রেট কত টার্গেট রাখা হয়েছে, এই কমন যে নিউজগুলো চলছে সেগুলো জানতে হবে। যেরকম ভারত আমাদের এখন চতুর্থ জিডিপির দিক থেকে বলছি, ভারত আমাদের এখন চতুর্থ ইকোনমিক দেশ হয়ে গেছে। তো এই যে আপডেটগুলো তুমি পাচ্ছ, বা আমাদের রিসেন্ট 2025-এর রিসেন্ট মিস ওয়ার্ল্ড ঘোষণা করা হয়েছে, তো কে পেয়েছেন মিস ওয়ার্ল্ড অ্যাওয়ার্ড, আগের বছর কে ছিল, এইগুলো আমাদেরকে পড়তে হবে। ওকে, বৈজ্ঞানিক গবেষণায় সর্বশেষ উন্নয়ন, একদম লাস্ট কোন বিজ্ঞানের দিক থেকে কোন আবিষ্কারটা হয়েছে, কে করেছেন, সেটা কোন ফিল্ডের সঙ্গে জড়িত, এটা আমাদের পড়তে হচ্ছে। খেলাধুলা নিয়ে আমাদের প্রচুর একটা আপডেট রাখতে হবে নিজেদের কাছে, যে খেলাধুলা লাস্ট যে আইসিসি ওয়ার্ল্ড কাপ হয়ে গেল কে জিতেছে, লাস্ট যে আইসিসির টি20 ওয়ার্ল্ড কাপ হলো সেখানে কে জিতেছে, কারা কারা বর্তমানে ইন্ডিয়ান ক্রিকেট টিমে রয়েছেন এবং কারা কারা বর্তমানে সেখান থেকে অবসর ঘোষণা করেছেন, যেরকম রোহিত শর্মা করেছেন, তাই তো। তো এরকম এই নিউজগুলো আমাদের আশেপাশে যা যা ঘটছে কারেন্ট নিউজ সেগুলোকে রাখতে হবে। বর্তমান প্রাসঙ্গিকতার ঐতিহাসিক ঘটনা, সমসাময়িক সাহিত্য, এগুলো জানতে হবে। সমসাময়িক সাহিত্যের মধ্যে একদম রিসেন্ট ধরো কোনো বই যদি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে থাকে, কোনো বই ধরো কোনো জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছে, বুকার প্রাইজ পেয়েছে, পেন প্রিন্টার পুরস্কার পেয়েছে, এই যে বই কোন বই পেয়েছে, কে লিখেছেন সেই বইটা, এগুলো আমাদের পড়তে হচ্ছে। দেন দেখো অর্থনৈতিক বিজ্ঞানের বর্তমান যে প্রবণতা, ওই একই আমরা এটার সঙ্গে রিলেট করেও পড়তে পারি। দুটো বিষয়কে আলাদা আলাদাভাবেও তৈরি করার দরকার নেই। যখন তুমি কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি করছো সেই কারেন্ট অ্যাফেয়ার্সের অ্যাঙ্গেল থেকে জিকের পোর্শনটাও তৈরি করে নাও। ওকে, মানে ধরো একটা নিউজ তুমি পড়লে, সেই নিউজের যদি তুমি একটু ইতিহাসটা ঘাঁটো তাহলে সেখান থেকেই তো আমাদের স্ট্যাটিক জিকে তৈরি হয়ে যাচ্ছে। তাই বারবার বলছি নোটিফিকেশন কবে আসবে সেই ভরসায় বসে না থেকে প্রস্তুতিটা এখন থেকে শুরু করে দাও। সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে নোটিফিকেশন আসতে বাধ্য, আর রাজ্য সরকারও সেটা বের করতে বাধ্য, কারণ 2026-এ ইলেকশন আছে। তো তার আগে কেউ ভাই নিজের জায়গাটা ছাড়তে চায় না। এটা যতই খারাপ কিছু ঘটে যাক না কেন বা যা খারাপ কিছু হয়ে যাক না কেন, কেউ নিজের জায়গাটা ছাড়তে চায় না, নিজের ফেস লস করতে চায় না। তো সেই জায়গা থেকে সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে এবং রাজ্য সরকারের ইলেকশনও যখন রয়েছে, তখন আমরা আশাবাদী এবং এটাই হবে। কারণ এর আগেও যখন এনটিপিসি নিয়ে এরকম একটা ঝড় উঠেছিল, তখনও এই Adda247 Bengali railway channel থেকে বলা হয়েছিল যে রেলের কিন্তু নোটিফিকেশন বেরোবে এবং দেখো রেলের এখন পরীক্ষা চলছে। তো যখনই কোনো প্রথম পজিটিভ নিউজ আসবে এই চ্যানেলে দিয়ে দেওয়া হবে এবং তোমরাই সেটা প্রথম পাবে। তার কারণ এই চ্যানেলে কোনো আজে বাজে কথাবার্তা হয় না, এখানে কোনো রকম ভুয়ো প্রতিশ্রুতিও দেওয়া হয় না। যারা আমাদের রেগুলার স্টুডেন্ট আছো, যারা অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছ, ক্লাস করছো, তারা সকলে জানো এবং তারা সবাই কমেন্ট সেকশনে লিখে আসো যে এই চ্যানেলে ফ্রিতে তোমাদের জিকে বা জিএস এর পোর্শন আমি তোমাদের কতটা করিয়ে দিই, যেটা কি তোমাদের আর অন্য কোনো চ্যানেলে তোমরা পাও নাকি, সেটাও কমেন্ট করে লিখে দিও। দেন দেখো রাজনীতি এবং প্রশাসন নিয়েও আমাদের যে পলিটিক্যাল নিউজ যদি কিছু থাকে, ধরো কোথাও নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট ঘটলো, নতুন কেউ এমপি বা এমএলএ নিযুক্ত হয়েছেন, এই সংসদের যে নিউজ সেগুলো আমাদের একটু আপডেটে রাখতে হবে। সাংস্কৃতিক উন্নয়ন, কোনো একটা নতুন প্রজেক্ট বা নতুন কোনো তোমার কিছু প্রকল্প নিয়ে আসা হলো, কোনো স্কিম নিয়ে আসা হলো সরকারের তরফ থেকে, সেগুলো আমাদের একটু এখান থেকে পড়তে হবে। ভৌগোলিক সচেতনতা, রাস্তাঘাট নতুন কিছু তৈরি হচ্ছে বা রাস্তাঘাটের যোগাযোগ যেটা ন্যাশনাল হাইওয়ে কিছু বানানো হচ্ছে, এই আপডেটগুলো রাখতে হবে। দৈনন্দিন পর্যবেক্ষণ এবং সাধারণ অভিজ্ঞতা, এটা হচ্ছে লাস্ট বিষয় যেটা আমাদের পুরো ওয়ার্ল্ড বলো বা পুরো ভারত থেকে, ওয়ার্ল্ডের বিষয়ে না গেলেও পুরো ভারতের মধ্যে কি কি দৈনন্দিন ঘটনা ঘটছে যেগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেগুলোই আমাদেরকে পড়তে হবে। এবং সেগুলো কোথা থেকে পড়বে আবারও বলছি, সকাল 8টার সময় তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস যায় এবং বিকেল 3টের সময় জিকের ক্লাস যায়। এই দুটো জায়গা থেকেই একমাত্র তোমরা তোমাদের প্রিপারেশনকে তৈরি করে নিতে পারো এবং এখন থেকেই সেটা শুরু করে দাও, ঠিক আছে? চলো এবার আমরা একটু গ্রুপ ডির দিকে তাকাই। সেম, একদম সেম, জেনারেল নলেজ থেকেও আমাদের 15 নম্বর আসছে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও আমাদের 15 নম্বর আসছে। এই 30টা নম্বর গ্রুপ ডি বলো গ্রুপ সি বলো, এই 30টা নম্বরের মধ্যে যেন আমরা 27 থেকে 28 নম্বর তুলে আনতে পারি। এই চ্যালেঞ্জটা এখন থেকেই নাও। কবে নোটিফিকেশন আসবে সেই তবে থেকে চ্যালেঞ্জ নেব না, এখন থেকে নাও, এই মুহূর্ত থেকে নাও যে এই 30 নাম্বার আমি 27 থেকে 28 নাম্বার তুলব। যারা পরবর্তীকালে গিয়ে প্রিপারেশন শুরু করবে তারা যেন পিছিয়ে যায় আমার থেকে, আমি যেন এগিয়ে থাকি সবার থেকে। এই মেন্টালিটি নিয়ে পড়াশোনার মধ্যে নামো। কোনো রকম নেগেটিভ মেন্টালিটি, কোনো রকম নেগেটিভ চিন্তাভাবনা মাথার মধ্যে এনোই না। ওকে, তো তোমাদের এই গ্রুপ সি ডি পরীক্ষার জন্য কোনো রকম বিএড লাগছে না, ডিএলএড লাগছে না, কিছু লাগছে না। তো কেন এত ভয় পাচ্ছ, কেন এত চাপ খাচ্ছ? এখন থেকেই প্রিপারেশন শুরু করো। এবং তোমরা এমটিএস, সিএইচএসএল এই এক্সামগুলোর যখন পড়ছো, তখন সেই একই সিলেবাসে কেন তোমরা গ্রুপ সি ডিটা পড়াশোনা করবে না, তাই তো? তো নিজেকে বোঝাও, নিজের মনকে সেই মতো তৈরি করো। আশেপাশে প্রচুর ভুয়ো নিউজ ছড়াচ্ছে, ভুয়ো নিউজ ঘুরছে, মানুষ ডিমোটিভেট করার জন্যই দাঁড়িয়ে আছে বাবা তোমার কাছে, তোমার দুয়ারে মানুষ তোমাকে ডিমোটিভেট করবে, তুমি যাতে কেরিয়ারে না দাঁড়াতে পারো, তোমাকে যাতে পরবর্তীকালে একটু বাবা বাছা করে কথা বলে, যে একটু সিম্প্যাথি দেখাতে পারে, সেইটার জন্যই মানুষ দাঁড়িয়ে আছে। মানুষ সিম্প্যাথি দিতে পারে, কিন্তু মানুষ তোমার পাশে এসে দাঁড়াবে না। এইটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। লড়াই তোমাকেই করতে হবে, একটা চাকরি তোমাকেই জিতে নিতে হবে। ওকে, চলো, এখানেও সেম সিলেবাসই আমাদের মোটামুটি, যেহেতু আমাদের এটা একটু আমাদের গ্রুপ ডির এক্সাম, ক্লাস 8 পাসের এক্সাম, তো এখানে আমাদের একদম ডিটো যা যা পড়ানো হয়েছে, ইতিহাস, ভূগোল যেগুলো আমাদের পড়তে হয়, আমাদের টেক্সট বুক থেকে আমরা পড়েছি, ঠিক আছে, আমাদের যে ছোটোবেলার টেক্সট বুক ছিল সেখান থেকে যা যা পড়েছি সেগুলোকে রিভিশন দিতে শুরু করো। তোমাদের যদি সেরকম মনে হয় যে না আমরা এখন অন্য কিছু কথা শুনবো না, অন্য কিছু ভাববো না, তো নিজেদের সেই বইগুলো তো বাড়িতে আছে, সেই বইগুলো থেকে একবার রিভিশন দাও, সেই বইগুলো পড়তে শুরু করে দাও। জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, ইভিএস তো তোমরা পড়েছো, ইভিএস এ নতুন নতুন কি কি মানে প্রজেক্ট আনা হচ্ছে, কি কি প্রকল্প চলছে এখন আমাদের, কি কি উদ্দেশ্য রাখা হয়েছে, কারণ আমাদের এখন গ্রিন হাইড্রোজেন বা এই যে গ্রিন ওয়ার্ল্ড তৈরি করার একটা উদ্দেশ্য রাখা হচ্ছে না, সাস্টেনেবল ফিউচারের দিকে আমরা এগোচ্ছি, তাই তো? রিনিউয়েবল এনার্জি, সাস্টেনেবল ফিউচার, এইগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট এখন। ওকে, তো সেই দিকে আমাদের যে ফোকাস রাখা হয়েছে, বিকশিত ভারত @2047, এই যে একটা তোমার লক্ষ্য রাখা হয়েছে, সেই লক্ষ্য রাখার পিছনে কি কি প্রজেক্ট কাজ করছে গভর্নমেন্টের থেকে, সেগুলো সম্বন্ধে জানতে থাকো। দেখো, তোমার যদি নলেজ থাকে তুমি সেটা যে এক্সামই হোক না কেন ক্লিয়ার করে ফেলতে পারবে। তো নিজের নলেজকে পরীক্ষা অ্যাকর্ডিং কেন তৈরি করবে, নিজের নলেজকে নিজের জন্য তৈরি করো, তাই তো? এটাই সব থেকে বড় মোটিভেশন যে আমি পড়াশোনা করব আমার নিজের জন্য, আমি কোনো একটা পার্টিকুলার গ্রুপ ডি বা গ্রুপ সি পদের চাকরির জন্য পড়াশোনা করব না, আমি নিজের জন্য পড়বো, নিজের জন্য জানবো। হ্যাঁ, এই নলেজটা বা যেটা আমি গেন করছি এইটা আমার যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে, এটা অবশ্যই। কোনো কিছু হেলায় যায় না, কোনো কিছু ফেলনা হয় না। যে টাইম তুমি ইনভেস্ট করছো একটা প্রোডাক্টিভ কাজে, সেই প্রোডাক্টিভ কাজ তোমাকে একদিন কোনো না কোনো টাইমে তোমার জীবনের সব থেকে খারাপ মুহূর্তে হলেও তোমাকে কিন্তু ফেরত দেবে কিছু ভালো মুহূর্ত বা ভালো সময় বা ভালো কিছু, ঠিক আছে? তো কখনো ভেবো না যে আমি এখন পড়াশোনা করছি, প্রিপারেশন নিয়ে কি লাভ হবে। কি লাভ হবে সেটা তুমি তখন বুঝতে পারবে যখন তোমার কাছে পরীক্ষার পেপারটা থাকবে এবং তুমি সমস্ত প্রশ্নের সঠিক উত্তর করে আসতে পারবে। ওকে, চলো এখানে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও সেম স্পোর্টস নিয়ে, সাহিত্য নিয়ে, যে সমস্ত হিস্টোরিক ইনসিডেন্ট রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে, সংস্কৃতি, আর্টস অ্যান্ড কালচার, ভূগোল, এই বিষয় নিয়েই আমাদেরকে সেম যেরকম গ্রুপ সির কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো রকম পরিবর্তন নেই, গ্রুপ সি গ্রুপ ডি একই রকম কারেন্ট অ্যাফেয়ার্সের প্রিপারেশন আমাদেরকে নিতে হবে। তাহলে যেটা বললাম 30-এ 30 নাম্বার যেন আমাদের উঠে আসে, 30 না হলেও অন্তত 27 থেকে 28 নাম্বার আমরা তুলে আসবো, এই রকম মানসিকতা নিয়ে পড়ো। এবার যারা চাইছো দেখো ফ্রিতে আমি অবশ্যই তোমাদেরকে বললাম যে আমাদের সকাল 8টা থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। সকাল 8টায় একদম প্রথম কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস যায়, সকাল 9টায় তোমাদের হিস্ট্রি এবং পলিটির ক্লাস যায়। ওকে, 8টার সময় কারেন্ট অ্যাফেয়ার্স, 9টার সময় হিস্ট্রি অ্যান্ড পলিটি, বিকেল 3টের সময় অর্থাৎ 3 PM এ GK GS এর ক্লাস যেটা আমি নেব তোমাদের সঙ্গে, এবং বিকেল 5টার সময় ইংলিশের ক্লাস। এগুলো হচ্ছে এই চ্যানেলে কমপ্লিটলি ফ্রিতে তোমরা করতে পারবে। এবং যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি এক্ষুনি করে রাখো, নোটিফিকেশনটা এক্ষুনি অন করে রাখো, যাতে ফার্স্ট নোটিফিকেশন তোমার ফোনে আসে, তুমি প্রস্তুতিটা শুরু করতে পারো। ওকে, আর যারা অনেক দিন ধরে এই সমস্ত পরীক্ষার জন্য ওয়েট করেছিলে এবং একটা চাকরি নিজের জন্য টার্গেট করছো, তাদেরকে বলে দিই এই হচ্ছে আমাদের গ্রুপ সিডির একটি ব্যাচ, যেটা সব থেকে মিনিমাম প্রাইসে তোমাদের রাখা হয়েছে, 1154 টাকা এই প্রাইসটা রাখা হয়েছে সব থেকে মিনিমাম। এর সঙ্গে তোমরা কি কি পেয়ে যাবে? ফ্রিতে পেয়ে যাবে, কমপ্লিটলি ফ্রিতে পাবে, এটা বারবার বলছি, কমপ্লিটলি ফ্রিতে তোমরা কম্পিউটারের ক্লাস করতে পারবে এবং তোমরা কমপ্লিটলি ফ্রিতে কম্পিউটারের ক্লাস করতে পারছো, ঠিক আছে? তো কেন তোমরা এই জায়গাটা দেখবে না বা বুঝবে না, কেন বাইরের কথাবার্তাতে কান দেবে, সেটা নিজেদেরকে সেই জায়গা থেকে বের করে আনো। বারবার বলছি, ভ্যালিডিটি তোমাদের 12 মাস থাকছে, সুতরাং কোনো চাপ নেওয়ার বিষয় নেই। যা অনলাইন ক্লাস হবে সেগুলো রেকর্ডেড অবস্থাতেও তোমরা দেখতে পারবে, যতবার খুশি দেখতে পারবে, কোনো রকম কোনো বাধ্যবাধকতা বা লিমিটেশন সেখানে নেই। কিভাবে নেবে তার জন্য বলে দিই তোমাদেরকে, তার জন্য তোমাদের বলে দিই যে এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে তোমরা আমার যে পার্সোনাল হোয়াটসঅ্যাপের গ্রুপ রয়েছে WBSSC group C and D বলে একটা গ্রুপ বানানো আছে, এই 3টের সময় GK GS এর ক্লাসের PDF ফ্রিতে সেই গ্রুপে প্রোভাইড করা হবে এবং এক্সাম সম্বন্ধে আপডেট সবার প্রথম তুমি সেই গ্রুপেই পাবে। তো এই গ্রুপটায় অবভিয়াসলি তোমরা জয়েন হয়ে যাও, এখানে একটা হাই লিখে পাঠালেই তোমরা গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। এবং যারা এখনও আমার গ্রুপে নেই তারা একদম সত্তর যাও এবং গ্রুপে জয়েন হয়ে যাও। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, Y1012 এই কোডটা দিয়ে তোমরা এই ব্যাচটা পারচেস করতে পারো, যেখানে তোমরা সব থেকে মিনিমাম প্রাইসে কিন্তু ব্যাচটাকে পেয়ে যাচ্ছ। যারা এতদিন ধরে ওয়েট করেছিলে তাদের জন্য বলছি, মিনিমাম প্রাইসে Adda247 অ্যাপটা প্রত্যেকের ফোনে ডাউনলোড রাখো, ইনস্টল রাখো এবং Y1012 এই কোড অ্যাপ্লাই করে ব্যাচটা তোমরা নিয়ে নিতে পারো যারা চাইছো, ঠিক আছে? আর যারা চাইছো না, তারা ভাবছো যে আমরা ফ্রিতেই করে নিতে পারবো, তো তারা ফ্রিতে অবভিয়াসলি দেখো, যেখানে ইচ্ছা সম্ভব, যেখানে তোমাদের মন চায় সেইভাবেই প্রিপারেশন শুরু করো, শুধু প্রিপারেশনটা শুরু করো, এটাই বলা বক্তব্য। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, ওকে? আর এখানে তোমাদের পুরো স্টাডি প্ল্যান আমি দিয়ে দিয়েছি। দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের যাচ্ছে ইংলিশ, জিওগ্রাফি, জিকে এবং ইকোনমিক্স, হিস্ট্রি, ম্যাথ, পলিটি, সমস্ত বিষয়ের ক্লাস তোমরা এই ব্যাচের মধ্যে পেয়ে যাবে। সমস্ত কিছুর স্টাডি প্ল্যানও তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এবং আরেকটা বিষয় তোমাদের বলে দিই, কেউ যদি চাইছো যে শুধুমাত্র জিকের জায়গাটা তৈরি করবে, তাদের জন্য রয়েছে আমার এই স্পেশাল কোর্স বা স্পেশাল ব্যাচ, যেটাও তোমরা Y1012 এই কোড অ্যাপ্লাই করে নিয়ে নিতে পারো, মাত্র 454 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? মাত্র 454 টাকার মধ্যে Y1012 এই কোড অ্যাপ্লাই করে নিলে তোমরা জিকের যে জায়গাটা সেখান থেকে আর কোনো রকম ভয় পেতে হবে না। যারা শুধুমাত্র চাইছো জিকের জন্য পড়তে তাদের জন্য বললাম। ওকে, চলো আজকে এই পর্যন্তই রাখছি তোমাদের। আর ক্লাসে অবশ্যই যেন সকলকে দেখতে পাই দুপুর 3টের সময় এই চ্যানেলে সোম থেকে বৃহস্পতি আমাদের ক্লাস যায় ফ্রিতে, তার যে পিডিএফ সেগুলো ওই প্রত্যেকটা স্যার ম্যামের গ্রুপেই তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে জয়েন হয়ে যাও, যুক্ত হয়ে যাও। সমস্ত আপডেট এবং পজিটিভ আপডেট, পজিটিভ নোটিফিকেশন তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। নেগেটিভিটি থেকে নিজেদেরকে দূরে রাখো, পজিটিভভাবে এগো, জীবনে জয় আসবেই। চলো দেখা হচ্ছে ক্লাসে।